ভোট দিব কিসে?
ধানের শীষে।
12 তারিখ সারাদিন।
ধানের শীষে ভোট কিসে?
12 তারিখ সারাদিন।
ধানের শীষে ভোট দিন।
12 তারিখ সারাদিন।
ধানের শীষে ভোট দিন।
এলাকার মানুষের উন্নয়নের জন্য আধুনিক চট্টগ্রাম করার লক্ষ্যে শিক্ষা এবং স্বাস্থ্যসেবার উপর জোর দিয়ে আমাদের প্রার্থী আগাচ্ছেন। আশা করি আপনাদের সার্বিক সহযোগিতা থাকবে এবং 12 তারিখ ইনশাল্লাহ আমরা ধানের শীষকে জয়যুক্ত করে আগামী বাংলাদেশ গড়ার জন্য অবশ্যই আমরা একাত্মতা ঘোষণা করব এবং সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে 12 তারিখ ফজরের নামাজের পর থেকে আমরা ভোট কেন্দ্রে লাইন ধরে উপস্থিত থাকব এবং ভোট গণনা শেষ হওয়ার পরে রেজাল্ট শিট হাতে নিয়ে অবশ্যই আমরা আমাদের প্রার্থীকে জয়যুক্ত করব ইনশাল্লাহ। হ্যাঁ, ইনশাল্লাহ।
আপনার পরিচয়টা একটু দিবেন।
আমি ইকবাল, আমি সাবেক যুবদল নেতা, চট্টগ্রাম জেলা যুবদলের senior vice president, সাবেক নেতা আমি। বর্তমান আমি উত্তর জেলা বিএনপির সংগ্রামী সদস্য।
রহমান রহিম। আমাদের 10 আসনের সংসদীয় ত্রয়োদশ সংসদীয় নির্বাচনের মধ্যে সবচেয়ে সায়েদ আল নোমান তরুণ একজন রাজনীতিবিদ এবং শিক্ষাবিদ। উনি চট্টগ্রামে যথেষ্ট পরিমাণ শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে নামি দামি করে তুলেছেন। ওনার পরিচ্ছন্ন রাজনীতি বাংলাদেশের জন্য অদূর ভবিষ্যতে অনেক কিছু অবদান রাখতে পারবেন। ওনাকে যদি আপনারা ধানের শীষে জয়যুক্ত করে আমাদের আসন থেকে যদি উপহার দেওয়া যায়, তাহলে সংসদে গিয়ে এবং আমাদের অত্র এরিয়া এবং 10 আসনের লোকদের জন্য যথেষ্ট পরিমাণ উনি অবদান রাখতে পারবেন। কারণ উনি ফেয়ার রাজনীতিবিদ, উনি খুবই ভালো এবং সবচেয়ে নম্র। ওনার শিক্ষা যোগ্যতা চট্টগ্রামের মধ্যে সমস্ত রাজনীতিবিদদের মধ্যে উনি সবার ঊর্ধ্বে। তো এই ওনার মতো একজন সংসদ সদস্য 10 আসনের যারা নিবাসী, 10 আসনের ভোটাররা একজন ভালো প্রার্থী পেয়েছেন আমি মনে করি, কারণ বাংলাদেশে এখন বর্তমানে এই ধরনের প্রার্থী পাওয়া বড় টাফ। তো এই আমি ধানের শীষে ওনার পক্ষে ভোট চাচ্ছি। ওনাকে ভোট দিলে আপনারা কেউ ঠকবেন না, তবে বুক ফুলিয়ে বলতে পারবেন যে আমাদের আসনে একটা সত্যিকারের ভালো মানুষকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করেছি ধানের শীষের। ওনার চারিত্রিক বৈশিষ্ট্য সবকিছু চট্টগ্রামের সমস্ত প্রার্থীদের মধ্যে সবার ঊর্ধ্বে। তো এই এখন আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা এই লোককে ধানের শীষে ভোট দিয়ে তারেক জিয়ার হাতকে শক্তিশালী করবেন, এটাই আমার প্রত্যাশা। আমি আবু তাহের, তো এই লালখান বাজার 14 নং ওয়ার্ড বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, এই বলে আমার প্রত্যাশা রইল, ধানের শীষে ভোট দিবেন, সাঈদ আল নোমান ভাইকে ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে যাওয়ার সুযোগ করে দেন ইনশাআল্লাহ।